ভাইরে, আমাদের দেশে ব্রাহ্মণবাড়িয়াই একমাত্র জেলা যারা এমন কোনো বিষয় নাই যেটা নিয়ে তারা কামড়াকামড়ি করে নাই। তারা যাই করুক না কেন তার মধ্যে কামড়াকামড়ি নিহিত থাকে। এরা বিয়ে বাড়িতে মাংস কম বেশি দেওয়া নেওয়া নিয়ে কামড়াকামড়ি করে, আবার রিকশায় ধাক্কা দেওয়া নিয়ে পুরো এলাকা জুড়ে ঝগড়া করে, আবার কখনো জমি জমা নিয়ে ঝগড়া করে কয়েকজনকে হসপিটালে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। আমার দেখা এটাই একমাত্র জেলা যেখানকার মানুষ ছোট্ট একটা বিষয় নিয়ে অ্যানাকোন্ডা সাপের মতো বিশাল একটা ঝগড়ার জন্ম দেয়। কয়দিন আগে দেখলাম আইপিএলে বাজি খেলা নিয়ে দুই এলাকার মানুষের মধ্যে তুমুল ঝগড়া বিবাদ চলতেছে। চুন থেকে পান খসলেই তাদের মধ্যে একটা যুদ্ধ দেখা যায়। আপনি হলিউড সিনেমাতেও এত ঘন ঘন যুদ্ধ দেখবেন না যতটা যুদ্ধ দেখতে পারবেন ব্রাহ্মণবাড়িয়াতে। এবার ঈদের সময় ব্রাহ্মণবাড়িয়ার একটা নিউজ দেখে তো আমার বন্ধু কেরামতের কদম জোড়া কান্ধে উঠে গেছিল। নিউজটা ছিল ব্রাহ্মণবাড়িয়ায় পশু কুরবানি ও মাংস বানাতে গিয়ে আহত হয়েছে শতাধিক মানুষ। কেরামত তো ভেবে নিছে এই তো কাজ হয়ে গেছে, কুরবানি নিয়েও হয়তো তাদের এলাকায় একটা হলিউডের অ্যাকশন সিনেমার শুটিং হয়ে গেছে। কিন্তু না, মাংস বানানোর পূর্বের অভিজ্ঞতা না থাকায় কেউ আহত হয়েছে, আর অনেকে গরু মহিষের দ্বারা আক্রমণে আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। নিউজের হেডলাইন দেখে কেরামতের কদম জোড়া কান্ধে উঠে গেলেও বিস্তারিত পড়ার পর তার কদম জোড়া সঠিক জায়গায় আবার নেমে গেছে। আমাদের দেশের সাংবাদিক নামক সাংঘাতিক ভাইরাও আছে যারা এমন হেডলাইন দেয় যেটা দেখলেই মানুষের জায়গার জিনিস আর জায়গায় থাকে না। ভাই, একবার চিন্তা করে দেখেছেন ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তাদের এলাকার সুনাম কতদূর পর্যন্ত নিয়ে গেছে যে তাদের মধ্যে কোনো মর্মাহত ঘটনা ঘটলেও মানুষ ভেবে নেয় তারা কোনো না কোনো ছোটখাটো জিনিস নিয়ে আবার বিশাল ঝগড়ার জন্ম দিয়েছে। একটা সময় মানুষ জানত মুঘল আমলে ব্রাহ্মণবাড়িয়া মসলিন কাপড় তৈরির জন্য বিখ্যাত ছিল। এই জেলার বিখ্যাত মিষ্টান্নের মধ্যে ছানামুখী অন্যতম, যা দেশের অন্য কোনো অঞ্চলে তেমন প্রচলন নেই। এছাড়া তালের রস দিয়ে তৈরি আরেকটি মিষ্টান্ন তালের বড়া ও রসমালাই বিখ্যাত ছিল। এই জেলা পুতুল নাচ ও তিতাস নদীর নৌকা বাইচের জন্য বিখ্যাত। আর এখন তারা ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাঁটি করতে করতে তাদের জেলাকে নতুনভাবে পরিচয় করিয়ে দিয়েছে। এখন যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয় ব্রাহ্মণবাড়িয়া কিসের জন্য বিখ্যাত, মানুষ কোনো কিছু চিন্তা না করে বলে দিবে ব্রাহ্মণবাড়িয়া ঝগড়াঝাঁটি আর কামড়া কামড়ির জন্য বিখ্যাত। এখন আপনি ভেবে দেখেন যে এলাকা এত কিছুর জন্য বিখ্যাত হলেও দিন শেষে কয়েক বছর ধরে এত এত কামড়া কামড়ি আর ঝগড়াঝাঁটির জন্য নিমিষেই সব ভুলে গেছে মানুষ। কারো বাড়ি ব্রাহ্মণবাড়িয়া শুনলেই এখন মানুষ হাসে আর বলে, ও তাহলে তুমি ঝগড়াঝাঁটি এলাকার মানুষ, তোমার সাথে তো সাবধানে কথা বলতে হবে, তা না হলে আবার কি না কি করে বসবে। অনেকে তো চিন্তা করে এই এলাকার মানুষ তিনবেলা খাক আর না খাক, তিনবেলা ঠিকই নিয়ম করে হলিউডের অ্যাকশন সিনেমার শুটিং করে। তাদের এই কর্মকাণ্ড দেখে তো অনেকে ভয়ই পায়। বিয়ে করার সময় যদি কেউ দেখে মেয়ের বা ছেলের বাসা ব্রাহ্মণবাড়িয়া, তাহলে বিয়ে আর করবে কি, ভয় শেষ হয়ে যায়। কোনো বন্ধুর সাথে কোনো বন্ধুর কথা কাটাকাটি হলে এখন অন্য কোনো বদদোয়া দেয় না, বলে তোর শ্বশুর বাড়ি যেন ব্রাহ্মণবাড়িয়া হয়। ভাইরে, এভাবেই যদি চলতে থাকে তাহলে দেখা যাবে কিছুদিন পর ফেসবুকে ব্রাহ্মণবাড়িয়া বললেই অটোমেটিক রিপোর্ট চলে আসবে অ্যাকাউন্টে। এখন মনে হচ্ছে রাসেল ভাইপার হয়তো ভয়ে এ এলাকায় পৌঁছাতেই পারবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সব এলাকাতেই কম বেশি কামড়াকামড়ি ঝগড়াঝাঁটি হয়ে থাকে, তবে ব্রাহ্মণবাড়িয়ার সামান্য বিষয় নিয়ে করা বিশাল ঝগড়া এমনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে পৌঁছে গেছে যে এখন মানুষ এই জেলাকে কামড়াকামড়ির জেলা নামেই চিনে।